গাইজ, ইতির বিয়েতে রিতুকে এত বললাম যে চলো চলো চলো, কিন্তু রিতু যাবেই না। কেমন লাগতেছে পাঞ্জাবি বলো?
অনেক বেশি ভালো।
এবার হাজারো অভিমান ভুলে তালহা এবং ইতির বিয়েতে গেল ঋতু। ভাই ভাবির আবদার আর ফেলতে না পেরে বাধ্য হয়ে সে ইতির বিয়েতে গিয়েছে। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি নিউজফিড জুড়ে ইতি তালহার বিয়ের ভিডিও। তাদের দুই পরিবারের বিয়েতে অনেক এনজয় করেছে এবং হলুদের প্রোগ্রাম তারা দুই পরিবার একসাথে করেছে। সবাইকে দেখা গিয়েছে অনেক এনজয় করতে, অনেক নাচতে, কিন্তু এগুলোর কোনো কিছুর মধ্যেই রিতুকে দেখা যায়নি। ব্রাইড টু বিতেও ঋতু ছিল না, এমনকি মেহেদির অনুষ্ঠানেও রিতুকে দেখা যায়নি। হলুদের অনুষ্ঠানে রিতুকে না দেখতে পেরে এ নিয়ে হচ্ছে নানান আলোচনা এবং সমালোচনা যে বেস্ট ফ্রেন্ডের বিয়েতে সে রাগ করে যায়নি। নেটিজেনরা এরকমই ধারণা করছে, কিন্তু তাদের মুখ থেকেই তথ্য পাওয়া গিয়েছে ঋতু কিছুটা অসুস্থ, তার মুখে অ্যালার্জি হয়েছিল, এর জন্যই সে এতদিন অ্যাটেন্ড করতে পারেনি। সে এখন কিছুটা সুস্থ হয়ে বিয়েতে অ্যাটেন্ড করেছে, এমনকি রিসিপশনেও সে গিয়েছে। এবার লোকমুখে শোনা যাচ্ছে ইতির বিয়ের পরেই নাকি ঋতুর বিয়ের ধুম। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।